এই জায়গাটা হচ্ছে মালয়েশিয়ার সবচাইতে সুন্দর একটি জায়গা। এই জায়গাটা হচ্ছে ক্যামেরন হাইল্যান্ড এবং এই গার্ডেনটির নাম হচ্ছে ফ্লোরা গার্ডেন। এই গার্ডেনটি খুবই ফেমাস, দেশ বিদেশ থেকে অনেক ট্যুরিস্ট এইখানে আসে এই গার্ডেনটা দেখার জন্য। এক কথায় বলা চলে এই গার্ডেনটা হচ্ছে কিছুটা বাংলাদেশের হচ্ছে ঠিকানার মতো আর কি। এইটাকে হয়তোবা কিছুটা কপি করেছে বাংলাদেশের ঠিকানা যে গার্ডেনটা আমাদের। তো যাই হোক, এই জায়গায় আসলে আপনার মনে হবে আপনি কিছুটা জান্নাতে চলে আসছেন, কারণ জান্নাতেও কিন্তু এরকম ফুলে ফুলে সাজানো থাকবে পুরো জান্নাত। আর এই বাচ্চাগুলোকে দেখে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ওরা জান্নাতের যে হচ্ছে ছোট ছোট বাচ্চারা থাকবে, যারা যারা খেলাধুলা করবে ফুলের বাগানে, তাদের দেখতে আসলে কেমন লাগবে। যখন এই বাচ্চাগুলোকে আমি দেখতেছিলাম তখন আমার কাছে এরকমই ফিল হচ্ছিল, মনে হচ্ছিল যে ওরা হচ্ছে জান্নাতি বাচ্চা। আর এইখানে কিন্তু আমার বাচ্চাটা রয়েছে মাশাআল্লাহ। তো আমিও এখানে এসেছি এবং এইখানে এসে আমি একদমই মুগ্ধ হয়ে গিয়েছি। পুরো একটা পাহাড়, মানে খুব বড় পরিসরে একটা পাহাড়, যেই পাহাড়টা একদম সম্পূর্ণ হচ্ছে এই গার্ডেন। পাহাড়টার উপরে এবং আউটডোর ইনডোর দুই সাইডে হচ্ছে ওদের ফুলের গার্ডেন করা। এইটা হচ্ছে ইনডোর গার্ডেন ছিল, কারণ দেখা যায় মালয়েশিয়া হচ্ছে সবসময় বৃষ্টি থাকে, রেইনি ওয়েদার, তো যে কারণে হচ্ছে ওরা কিন্তু ইনডোর এবং আউটডোর দুই ধরনেরই ব্যবস্থা রেখেছে, যেন মানুষ ঘুরতে আসলে তারা বৃষ্টিতে ভিজে না যায়। আর আমরা এই যে দেখেন আমি কত সুন্দর এখানে শ্যুট নিচ্ছিলাম, মনে হচ্ছিল যে কিছু সময়ের জন্য আমি হচ্ছে জান্নাতে চলে আসছি, মানে এত সুন্দর। ইনশাল্লাহ হয়তোবা আবারও যাব, আর আল্লাহর জান্নাত হয়তোবা আরও অনেক বেশি সুন্দর, এটা তো দুনিয়ার জান্নাত বলা চলে। মানে এত সুন্দর পৃথিবীতে আসলে এত সুন্দর করে সাজানো যায়, বা পৃথিবীর বুকেও এত সুন্দর সুন্দর জায়গা আছে যেটা আসলে এখানে না গেলে কখনোই বুঝতে পারতাম না। তো পৃথিবীর সৌন্দর্যের চাইতে কিন্তু জান্নাতের সৌন্দর্য আরও হাজার গুণ বেশি হবে। এখানে এসে কিছুটা হলেও অনুভব করতে পেরেছি যে জান্নাত আসলে কতটা সুন্দর হবে যদি মানুষের সৃষ্টি এতটা সুন্দর হয়ে থাকে। আর এটা ছিল আউটডোর, এখানে আমরা গিয়েছিলাম, কিন্তু এখানে আমরা কোনো শ্যুট নিতে পারি নাই, কারণ ওয়েদার ওই দিন অনেক খারাপ ছিল, যে কারণে আমরা ইনডোরটাই সম্পূর্ণ ঘুরে দেখেছি। এটা এত বড়, এটা ঘুরতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগবে, তারপর আপনি ক্লান্ত হয়ে যাবেন, কারণ এত বড় একটা এরিয়া। আমরা জাস্ট দুই ঘন্টায় কিছুটা এরিয়া দেখতে পেরেছি, সম্পূর্ণ এরিয়া আমরা ঘুরে দেখতে পারি নাই। আর আমাদের সাথে বেবি ছিল, যে কারণে আমরা একদম সম্পূর্ণ হচ্ছে ইয়াটা ঘুরতে পারি না, এতে আরও বেবি টায়ার্ড হয়ে যাবে। আর এটার মধ্যে আবার রেস্টুরেন্টও আছে, আপনি যদি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান খাবার খেতে পারবেন, চা কফি খেতে পারবেন, পানি খেতে পারবেন, সকল ব্যবস্থাই রয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং আরও অনেক ভিডিও আমি শেয়ার করব, সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো এখন আমরা এই গার্ডেনটা ঘুরে আমরা আমাদের রুমের উদ্দেশ্যে রওনা হলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।